কথায় কথায় কোর্টে গিয়ে চাকরি খেয়ে নেওয়া, এটা তো ঠিক নয়। আমাদের চাকরি দেওয়া দরকার, খেয়ে নেওয়া দরকার নেই।
চাকরি তো খাচ্ছে না, চাকরি যাচ্ছে আপনার দু নম্বরই করার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছে আর যা বলবে, আপনি মনে করেন তার কোনো ভিত্তি থাকবে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন মানে বুঝতে হবে যেখানে দুর্নীতি বেশি আছে, দুর্নীতির তদন্ত হচ্ছে। যে মামলায় তাই বলে দেয়নি যে না একেবারে দুর্নীতিমুক্ত, ভবিষ্যতে কাউকে জেলে পাঠানো যাবে না। কালকে যদি দেখা যায় মমতা ব্যানার্জি যুক্ত, মমতা ব্যানার্জিও জেলে যাবে। যখনই বলি কমপ্লেন নিয়ে এসো, দৌড়ে দৌড়ে পালায়। কদিন পালাবে? দুদিন, চার দিন, ছ দিন, দশ দিন। ইনভেস্টিগেশন চলছে। কালকে ইনভেস্টিগেশনে যদি দেখা যায় যে চোদ্দো তলা যুক্ত, তাহলে চোদ্দো তলায় জেলে যাবে। এটা দুর্নীতির মামলা নয় ভাই, এটা অ্যাপটিটিউড টেস্টের মামলা।
বসু তো বলছেন তৃণমূল চাকরিহারা শিক্ষকদের পাশে ছিল, আছে আর থাকবে।
কারণ তৃণমূল চোরেদের পক্ষে ছিল, আছে এবং থাকবে, এটা বলে তিনি বেড়ে যাবে। আপনি বত্রিশ হাজার দেখেন, তার অপোজিটে দেখুন তেইশ লক্ষ। টেট দু হাজার চোদ্দোতে তেইশ লক্ষ ছেলে মেয়ে পার্টিসিপেট করেছিল। দুর্নীতি তো টেট থেকে শুরু করেছে। তাহলে তেইশ লক্ষ ডিপ্রাইভ পরিবার। আপনি বত্রিশ হাজারের আদার সাইড দেখুন তেইশ লক্ষ। এখন যদি কেউ ধরুন চুরির বেনিফিট নিয়ে এস্টাবলিশড হয়ে যায়, তাহলে তাকে সেইটাকে কন্টিনিউ করতে দিতে হবে, এরকম তো বিষয় নয়।
স্যার বলছি, ইতিমধ্যে হাইকোর্টে যে রায় দেওয়া হয়েছে ডিভিশন বেঞ্চে যে বত্রিশ হাজার চাকরি বহাল থাকবে, সেটা নিয়ে তৃণমূলের একটি সাংবাদিক বৈঠক করেছে, যেখানে তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে পাশে বসিয়ে বলছেন যে দুর্নীতি হয়নি। তিনি আরও বলেছেন যে আদালতে বিরোধীদের যে রাজনৈতিক ফায়দা নেওয়ার চক্র বা ষড়যন্ত্র, সেটা রাজ্যবাসীর কাছে ফাঁস হয়ে গেল। স্যার, চাকরি বহাল রাখার যে নির্দেশ দেওয়া হয়েছে সেটি তো মানবিকতার জায়গা থেকে দেওয়া হয়েছে, দুর্নীতি হয়নি এমন কথা কি বিচারপতিরা বলেছে?
জানেই না মামলাটা কী নিয়েছিল। দুর্নীতির মামলার তদন্ত হচ্ছে সোমেন নন্দীর মামলায়, যে মামলায় আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে রাজ্য সরকার, বোর্ড সবাই গিয়ে হেরে এসছে। দুর্নীতির তদন্ত হচ্ছে। যে মামলায় মানিক ভট্টাচার্য জেলে গেছিল, পার্থ চ্যাটার্জি জেলে গেছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক পেয়েছিল, তদন্ত এখনো চলছে। সে মামলা এখনো পেন্ডিং। শুধু সেই মামলা না, এরা জানে না। রায়টা যখন দেয় তারপরে দেখেছেন তো, আমি ক্লারিফিকেশন করে নিয়েছি কি প্রিয়াঙ্কা নস্করের ম্যাটারটা যদিও আমাদের ছিল না, আমাদের অন্য ম্যাটার, আমাদের যে রিট পিটিশনগুলো ছিল সেগুলো অন্যান্য পয়েন্টে, অ্যাপটিটিউড টেস্টের পয়েন্টে না। এই মামলাটা শুধু অ্যাপটিটিউড টেস্টের পয়েন্টে। সেই সমস্ত মামলা বলেছে ইন্ডিপেন্ডেন্টলি সিঙ্গেল বেঞ্চ দেখবে। প্যানেল আছে তো, প্রায়র অ্যাপ্রুভাল রয়েছে তো, কালীঘাটের সিএ ফার্মের অ্যাপয়েন্ট করা হয়েছে, কাগজ বানান আঠা দিয়ে।
আমরা দেখেছি তার তদন্ত হচ্ছে সিবিআই এবং ইডি সৌমেন নন্দীর মামলায়। ফেস টাইম কলের জন্য কিছুদিন বেঁচে আছেন, ফেস টাইম কল চলে যাবে, সিবিআই ইডি ইনভেস্টিগেশন হচ্ছে, সেই মামলায় দুর্নীতির তদন্ত হবে। এটা তো অ্যাপটিটিউড টেস্টের মামলা। দেখুন, অ্যাপটিটিউড টেস্টের পয়েন্টে হওয়াটা উচিত ছিল কি ছিল না, এখানে আরও কিছু পয়েন্ট আমরা কারণ বলেছিলাম। তার কারণ হচ্ছে সেই সমস্ত রিট পিটিশনে বা সেই সমস্ত যেহেতু লুপ হলস রয়েছে, এই যাই বলে দেয়নি যে না একেবারে দুর্নীতিমুক্ত, ভবিষ্যতে কাউকে জেলে পাঠানো যাবে না। কালকে যদি দেখা যায় মমতা ব্যানার্জি যুক্ত, মমতা ব্যানার্জিও জেলে যাবে যদি দেখা যায়। তার কারণ হচ্ছে সিবিআই ইডি ইনভেস্টিগেশন করছে, আর কালীঘাটের সিএ ফার্ম দায়িত্ব পেয়েছে উইদাউট গভর্নমেন্ট অ্যাপ্রুভাল। একটাই ফার্ম সে টেন্ডার করেছে, তদন্ত হবে না? কে দিল, কে ইনফ্লুয়েন্স কাটালো কালীঘাটের সিএ ফার্মকে দায়িত্ব দেওয়ার জন্য? প্যানেল আজকে তো রায় হয়েছে, কালকে সকালে মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করেন না প্যানেল কোথায়? দু হাজার কুড়ি সালের নিয়োগের সাপেক্ষে আদালতে ডিভিশন বেঞ্চে বলেছে যে ওই সাইবার হ্যাকিং হয়েছে, আমরা কমপ্লেন রুজু করেছি। যখনই বলি কমপ্লেন নিয়ে এসো, দৌড়ে দৌড়ে পালায়। কদিন পালাবে? দুদিন, চার দিন, ছ দিন, দশ দিন। মামলা তো পেন্ডিং, ছাড়বো না তো। কমপ্লেন দেখিয়ে যাবে, তুমি পুলিশ মন্ত্রী, কাগজ দেখাবো না বললে তো হবে না, কাগজ দেখিয়ে দেখে ছাড়বো।
স্যার বলছি
কমপ্লেনও দেখাতে হবে, টেন্ডার কি করে হয়েছে দেখাতে হবে, প্রায়র অ্যাপ্রুভাল ছিল কিনা দেখাতে হবে, সব দেখাতে হবে। ইনভেস্টিগেশন চলছে, কালকে ইনভেস্টিগেশনে যদি দেখা যায় যে চোদ্দো তলা যুক্ত, তাহলে চোদ্দো তলায় জেলে যাবে। এই প্রিয়াঙ্কা নস্করের মামলায় হয়ে যাবে মানে যে ভবিষ্যতে কাউকে ডাকতে পারবে না, সব ধোয়া তুলসী পাতা হয়ে গেছে, না, মামলা চলছে, ভুল করছে, ফ্যাক্ট জানে না, মামলা অত সহজ না, আর বিশেষ করে সার্ভিস ম্যাটার তো আরও জটিল।
স্যার বলছি তৃণমূল দল বলছে যে দুর্নীতি হয়নি, এমন কি কোনো কথা বিচারপতি বলেছেন? সাধারণ মানুষের মধ্যে এই নিয়ে অনেক মানে কথা চলছে, আপনি পুরো বিষয়টা যদি খোলাখুলিভাবে বলেন আমাদের দর্শকদের কাছে।
দেখুন, প্রাথমিকের প্রাথমিকের প্রায় আড়াইশোর বেশি রিট পিটিশন পেন্ডিং। প্রিয়াঙ্কা নস্কর এরকম একটি ম্যাটার যেটা মূলত আমার এক বন্ধু আইনজীবী তরুণ করেছিল, সেই মামলাটির অ্যাপটিটিউড টেস্টের পয়েন্টটিকে এমফাসিস করে মূলত অর্ডারটি হয়েছিল। সাধারণত অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউয়ের এই পয়েন্টের উপরে বেসিক্যালি এখানে স্বেচ্ছাচারিতা থাকে এক ধরনের, যে ঠিক আছে পয়সা খেয়ে কেউ তার ডিরেক্ট পয়সা দেয় না এখানে, যে আপনার পয়সা দেওয়ার সময় ক্যামেরা করে রেখে দেবেন বা পয়সা একদম ব্যাংক ট্রানজ্যাকশনের মাধ্যমে নেবে, তা তো হয় না।
সেক্ষেত্রে প্রমাণ করা কঠিন হয়, কিন্তু অন্য পাঁচটা পয়েন্ট যেখানে দেখা যাচ্ছে একদম ক্যানভাসড হচ্ছে, সেটা আরও বেশি, মানে সমস্ত যে রিট পিটিশনটা সেই সময় পেন্ডিং ছিল সে সবগুলো ক্লাব করে অর্ডার হলে আরও বেশি বেটার হতো। যাই হোক, তবে সেক্ষেত্রে মহামান্য বিচারপতিরা বলেছেন সেগুলো ইন্ডিপেন্ডেন্টলি বিচার হবে। আর ইনভেস্টিগেশনের মামলা যেমন চলছে, সে ভবিষ্যতে দেখা যায় চোদ্দোতলা যুক্ত চোদ্দোতলাও জেলে যাবে। এটা দুর্নীতির মামলা নয় ভাই, এটা অ্যাপটিটিউড টেস্টের মামলা। ও জানেই না ফ্যাক্ট। অ্যাপটিটিউড টেস্টের মামলা দুর্নীতির মামলা বলে চালিয়ে দিলে হবে? এরা সব কিছুতে দু দু নম্বরই।
মুখ্যমন্ত্রীও জেলে যেতে পারে।
অবভিয়াসলি কালকে যদি ধরা পড়ে অবশ্যই জেলে যাবেন। সে মামলা আলাদা মামলা ভাই, সে মামলা ফিরদৌস শামীমের মামলা, ফিরদৌস শামীম আইনজীবী হিসাবে মামলাকারী না, মামলাকারী সময় নন্দী, সে মামলা আলাদা মামলা, জানেই না মামলার বিষয়বস্তু।
কিন্তু মুখ্যমন্ত্রী
এটা এটা যে অ্যাপটিটিউড টেস্টের মামলা, এটা দুর্নীতির মামলা না, সে দুর্নীতির মামলা আলাদা আছে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন যে আমি খুশি, চাকরিটা সুরক্ষিত করতে পেরেছি।
আসবেন এসে বলবেন যে আবার পরের দিন যখন মামলা হবে তখন এসে বলবেন আপনি খুশি। আপনি শুধু কালকে ওই প্যানেলটা দেখিয়ে দেন, আর আপনি পুলিশ মন্ত্রী তো ওই অভিযোগটা দেখিয়ে দেন, ওই যে সাইবার হ্যাকিংয়ের ওই ওই দুটো দেখিয়ে দিলে আমরা খুশি হয়ে যাব, গোটা গোটা পশ্চিমবঙ্গ খুশি হয়ে যাবে।
উনি আরও একটি
আপনি শুধু একটা সিম্পল অভিযোগ দেখাতে পারবেন না, একটা প্যানেল চাকরি করছে তার প্যানেল থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছে আর যা বলবে, আপনি মনে করেন তার কোনো ভিত্তি থাকবে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন মানে বুঝতে হবে যেখানে দুর্নীতি বেশি আছে। উনি তো খুশি হয়ে তো উনি তো মানে এই পশ্চিমবঙ্গের যত দুর্নীতির মূল কারণ তো উনি। কি করে দুর্নীতি করা যায় তার আইন বানান, দিয়ে বলে আইন তুলে দিলাম, এবার বাজার থেকে টাকা তুলে নে তোরা। এই যত দুর্নীতিপূর্ণ চাকরি, বেশিরভাগ চাকরি তো মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশনে হয়েছে। মমতা ব্যানার্জি বলুক যে সাংবাদিক সমাজে আমি দিইনি,
কিন্তু উনি তো বলছেন শুধু চাকরি খেলেই হবে না, চাকরি দিতেও হবে।
হুম, চাকরি দিন, চাকরি তো খাচ্ছে না, চাকরি যাচ্ছে আপনার দু নম্বরই করার জন্য, চাকরি যাচ্ছে আপনার দু নম্বরই করার জন্য। আপনি যে দু নম্বরই করেন, লোককে অর্থের বিনিময়ে চাকরি দেন তার জন্য, নাহলে কারো চাকরি যেত না, একজনেরও চাকরি যেত না। এই যে rank jump, out of the panel, এই যে কোথাও নাম নেই, এই যে গ্রুপ সি দিয়ে দিতে দেখলাম তিন হাজার, মানে লিস্ট দু নম্বরই লিস্ট বের করতেও দু নম্বরই করছে। মানে এমন একটা রাজনৈতিক দল আর তারা ক্ষমতায় রয়েছে, দু নম্বরীদের লিস্ট করতেও দু নম্বরই করে।
স্বাভাবিক উনি বলবেন। প্রাথমিকের দুর্নীতির মামলা আলাদা ভাই, এটা অ্যাপটিটিউড টেস্টের মামলা।
স্যার বলছি, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তো বলছেন তৃণমূল চাকরিহারা শিক্ষকদের পাশে ছিল, আছে আর থাকবে।
কারণ চোরেদের চোরেদের পক্ষে বলুন, তৃণমূল চোরেদের পক্ষে ছিল, আছে এবং থাকবে, এটা বলে তিনি বেড়ে যায়।
হ্যাঁ স্যার, চাকরিহারা শিক্ষকদের পাশে তো তৃণমূল রয়েছে, তাহলে চাকরিটা হারালো কাদের জন্য?
দেখুন, আমি বলছি চাকরি হারাদের পাশে তৃণমূলকে থাকতেই হবে, তার কারণ চাকরিটা হারাচ্ছে তো তৃণমূলের জন্য, তাদের ঘুষ খাওয়ার জন্য, তাদের টাকা নেওয়ার জন্য। এই চাকরি হারাতোই না একজনেরও, যদি তারা টাকা না খেত, ঘুষ না খেত, পাথরা জেলে না যেত, মানিকরা যদি ধোয়া তুলসী পাতা হতো, সে তো ধোয়া তুলসী পাতা না। কারোর বান্ধবীর খাটের তলায় টাকা দিয়ে বান্ধবী নাচ করছে, কারোর আমবাগান অশোনা যায়, কেউ হোটেল, কারোর তিনটে রাস্তার উপর পঁয়ত্রিশটা প্লট, এই জন্য চাকরি যাচ্ছে। কারোর বাড়িতে দেড় কোটি ঝাড়বাতি, দু কোটি লিফট, সব লেগেছে, সেই জন্য চাকরি যাচ্ছে।
স্যার বলছি, এই যে ডিভিশন বেঞ্চের যে রায়কে চ্যালেঞ্জ করে অনেকে বলছেন যে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা, সেরকম কি কেউ আপনাকে যোগাযোগ করেছেন বা সুপ্রিম কোর্টে গেলে কি সুরাহা পাওয়া যাবে?
একদম একদম। দেখুন, এই পয়েন্টে এটা শুধু অ্যাপটিটিউড টেস্ট। দেখুন, আমার কিছু ব্যক্তিগত অভিমত রয়েছে এবং আমি মনে করি সেটা হওয়া হলে বেশি বেটার হতো। সেটা হচ্ছে সিঙ্গেল বেঞ্চে এই সমস্ত ইস্যুটা, কারণ দু হাজার ষোলো সালের যে ইস্যু, এখানে দুর্নীতি হয়েছে, যতগুলো ইস্যু আছে সমস্ত ইস্যু, সমস্ত রিট পিটিশন ক্লাব করে শুনানি হওয়া উচিত সমস্ত ইস্যু নিয়ে। কারণ এই শুধু অ্যাপটিটিউড টেস্ট শুধুমাত্র একমাত্র দুর্নীতি তো তা তো নয়, একদম টেন্ডার দেওয়া থেকে শুরু করে কালীঘাটের সিএ পামকে প্যানেল পাবলিকেশন থেকে শুরু করে চাকরি দেওয়া, এস এম এসে চাকরি হচ্ছে, প্যানেল নেই, কালীঘাটের ফার্ম দায়িত্ব পাচ্ছে উইদাউট গভর্নমেন্ট অ্যাপ্রুভাল। এখনো পর্যন্ত গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দেখাতে পারবে? একটাই মানে টেন্ডারে সে ওপেন হলো না ক্লোজ হলো কেউ জানে না, শুধু কালীঘাটের সিএ ফার্ম পার্টিসিপেট হলো, সেই পেয়ে গেল। সে বললো আমি টেট দু হাজার চোদ্দো দারুণ কন্ডাক্ট করেছি। কীরকম কন্ডাক্ট করেছে? ওএমআর শিটও নেই, ফিজিক্যাল কপিও নেই, মিরর ইমেজও নেই। সেই কালীঘাটের সিএ ফার্মকে এই সিলেকশনের দায়িত্ব দিয়ে টেটের দায়িত্ব সেই সিএ কালীঘাটের সিএ ফার্ম, সিলেকশনের দায়িত্ব কালীঘাটের সেই C A firm, chartered accountant firm. ভাবুন একবার, তারা ওএমআর তৈরি করছে, ওএমআরের মূল্যায়ন করছে, কালীঘাটের ফার্ম, বুঝতে পারছেন? কালীঘাট, কালীঘাট সব গিয়ে ঘাটে এই হয়েছে। এখন এই লাইন টাইন করার ক্ষেত্রে আর একটু ওই ফেস টাইম কল, কলকাতা দিল্লি, ওটাই হচ্ছে ওনার সেভিয়ার। এরপরেও জেলে যেতে পারে। ফেস টাইম কল যেদিন বন্ধ হয়ে যাবে তারপর দিন জেলে উনি চোদ্দো তলা। ফেস টাইম কল যদি দিল্লি না ধরে উনি তারপরের দিন সোজা জেল।
স্যার বলছি, এই যে ডিভিশন বেঞ্চের যে রায় বেরিয়েছে তারপরেই অনেকে হচ্ছে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে সোশ্যাল মিডিয়াতে বলছেন যে অভিজিৎ গাঙ্গুলি যাকে আগে ভগবান বলা হতো এখন তাকে শয়তান বলা হচ্ছে।
দেখুন, আমি বলি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি শুধুমাত্র এই প্রিয়াঙ্কা নস্করের জাজমেন্ট দিয়েছে তা নয়, যেটা তরুণের মামলা ছিল। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় সোমেন নন্দীর জাজমেন্টও দিয়েছে, এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেতাবুদ্দিনের জাজমেন্টও দিয়েছে, এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাসরিন খাতুনের জাজমেন্টও দিয়েছে, মানে অর্ডার দিয়েছে সব। সেটা ডিভিশন বেঞ্চে জাজমেন্ট হয়েছে। তারপরে সুপ্রিম কোর্ট, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো এসএসসিতে কম চাকরি মানে টার্মিনেট করেছিলেন, ডিভিশন বেঞ্চ গোটাটা টার্মিনেট স্যাটাসাইড করে দিয়েছিল, সুপ্রিম কোর্ট সেটাই আপহেল্ড করেছে। তাহলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি ভুল হতো তাহলে ডিভিশন বেঞ্চ বলতো, সুপ্রিম কোর্ট বলতো। প্রিয়াঙ্কা নস্করের মামলায় অভিজিৎ, দেখুন রায় একজন বিচারপতি তার সামনে থাকা ডকুমেন্ট অনুযায়ী দেন। আমি ব্যক্তিগতভাবেও মনে করি যে শুধু অ্যাপটিটিউড টেস্টের বদলে যদি সমস্ত ইস্যুগুলোকে ক্লাব করা যেত তাহলে এইটা প্রকৃত জাস্টিস হতো। আমার ব্যক্তিগত অভিমত, অনেকের সেটার সঙ্গে সহমত নাও হতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত এই দু হাজার ষোলো সালের প্রাথমিক রিক্রুটমেন্টে কী কী দুর্নীতি আছে সেই সমস্ত রিক্রুটমেন্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ করে করা উচিত, যেমনভাবে এসএসসিতে করেছিলাম। Rank jump, out of the panel, O M R, tender, সব সবগুলো ক্লাব করলে ভালো হতো। আর এখনও আড়াইশোর বেশি রিক্রুটেশন পেন্ডিং, সোমেন নন্দী পেন্ডিং, অনেক দূর যেতে হবে।
স্যার বলছি, ডিভিশন বেঞ্চের যে রায়টা হয়েছে সেটা তো বত্রিশ হাজার যে পরিবার রয়েছে বিগত নয় বছর ধরে কোনো রকম কোনো চাকরির নিয়োগ হয়নি, সেই কারণে বিচারপতিরা একটা মানবিকতার খাতিরে বত্রিশ হাজার চাকরিটা বহাল রেখেছেন।
আপনি বত্রিশ হাজার দেখেন, তার অপোজিটে দেখুন তেইশ লক্ষ। টেট দু হাজার চোদ্দোতে তেইশ লক্ষ ছেলে মেয়ে পার্টিসিপেট করেছিল, দুর্নীতি তো টেট থেকে শুরু করেছে। তাহলে তেইশ লক্ষ ডিপ্রাইভ পরিবার, আপনি বত্রিশ হাজারের আদার সাইড দেখুন তেইশ লক্ষ। এখন যদি কেউ ধরুন চুরির বেনিফিট নিয়ে এস্টাবলিশড হয়ে যায় তাহলে তাকে সেইটাকে কন্টিনিউ করতে দিতে হবে, এরকম তো বিষয় নয়। যদি ফ্রড হয়ে থাকে, যদি দুর্নীতি হয়ে থাকে, তাহলে সেখানে নিশ্চিতভাবেই তার জন্য তাকে শাস্তি পেতে হবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এক্ষেত্রে নিশ্চিতভাবে শুধু কোর্ট অফ জাস্টিস না, কোর্ট অফ ইকুইটি। এখন কোর্ট অফ জাস্টিস প্রিভেল করবে না কোর্ট অফ ইকুইটি প্রিভেল করবে, এই ইকুইটির প্রিন্সিপাল প্রিভেল করবে নাকি জাস্টিসের প্রিন্সিপাল প্রিভেল করবে, সেটা সাবজেক্ট ম্যাটার, সেটাই এই মামলার সাবজেক্ট ম্যাটার, সেটা দেখা যাবে। আর দ্বিতীয় হচ্ছে দেখুন, এই মামলা প্রাথমিকের মামলা বলতে যা বোঝায়, এটা হচ্ছে প্রাথমিকের মামলার একটি মাত্র অংশ, অ্যাপটিটিউড টেস্ট। দুর্নীতি হয়নি বা হয়েছে তা প্রমাণ হবে ওই যখন সিবিআই ইডি পুরো প্রসেসটাকে কমপ্লিট করবে তখন, সেটা সোমেন নন্দীর মামলায়, প্রিয়াঙ্কা নস্কর না। সাবজেক্ট ম্যাটার, এই মামলা সাবজেক্ট ম্যাটার হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট, এই মামলার সাবজেক্ট ম্যাটার ইয়ে না, এই মামলার সাবজেক্ট ম্যাটার দুর্নীতি না। আপনি বুঝুন ভালো করে, সাবজেক্ট ম্যাটার দুর্নীতির সাবজেক্ট ম্যাটার হচ্ছে যেখানে সিবিআই ইডি তদন্ত হয়েছে, যেখানে চার্জশিট জমা পড়েছে, সেই সোমেন নন্দীর মামলা, সে তো আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে হেরে এসছে, সরকারও হেরে এসছে, বোর্ডও হেরে এসছে।
স্যার বলছে প্রাথমিকে দুর্নীতির ফলে যারা বঞ্চিত হয়েছিল তারা তো বলছে যে বিচারপতি তো দেখলেন যে ওই বত্রিশ হাজার যারা তাদের পরিবার রয়েছে, আমাদেরও তো পরিবার আছে।
হ্যাঁ অবভিয়াস তাদের, হ্যাঁ অবভিয়াসলি সেটাই তো বললাম যে তেইশ লক্ষ পরিবার রয়েছে, সেটা তাদের বক্তব্য অবভিয়াসলি, এবং সেই বক্তব্য অবশ্যই শোনার জন্যই তো অবভিয়াসলি আমরা চেষ্টা করি যারা বঞ্চিত শোষিত তাদের পক্ষে আওয়াজ তোলার, বঞ্চিত শোষিতের পক্ষে আওয়াজ চিরকাল তুলে যাব। দেখবো তারপরে নিশ্চিতভাবে তারা তাদের মতো লড়াই করবেন, তাদের লড়াইয়ের সাথী হয়ে চিরকাল থাকবো, বঞ্চিত শোষিত মানুষের লড়াইয়ের সাথী হয়ে চিরকাল থাকবো।